নমস্কার, পারমিতার একদিন ব্লগে আপনাদের আবার সবাইকে স্বাগত। আজ রবিবার, তো রবিবার বাড়িতে সবাই থাকে বলে আমি ভেবেছিলাম যে এই শনি রবিবার এই দুটো দিন কোনো রকম কোনো ব্লগ পোস্ট করব না, কারণ কাজও একটু বেশি থাকে বাড়িতে, আর বাড়িতে সবাই থাকে, তখনই দরজা বন্ধ করে এডিট করা এগুলো খুব মুশকিল হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলাটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। তো ওই জন্যে সকাল সকাল ওরা ওঠার আগে ভাবলাম আপনাদের সাথে একটু রোজকার মতো গল্প সেরে নিই। তো আজকে রোদ উঠেছে খুব কড়া। চলুন একটা জিনিস আপনাদের দেখাই। এই যে দেখছেন আমাদের ঘরের থেকে বারান্দার যে উচ্চতাটা, একটু লক্ষ্য করলেই দেখবেন, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই আমার পা আর নিচটা দেখুন কতটা নিচু, এক একজনের আর একটু নিচু। এই দেখুন, প্রায় আমার হাতের দু হাত মতো। এইটার একটা কারণ আছে বিশেষ। যখন ফ্ল্যাটগুলো বিক্রি করে তখন বিল্ডাররা এই জায়গাটার টাকা নেয় না, বলছি পরে। আর এই যে জলের মিটারের কথা বলছিলাম, তো দেখুন এই রান্নাঘরের সাথেও মিটার করা। আর আমি দেখাচ্ছি আমার ওই যে ধোবিঘাট বলেছিলাম, যেখানে ওয়াশিং মেশিন রাখা আছে, ওখানেও করা। এই যে ডিজিটাল অংশটা, এইখানে আপনার মিটার রিডিং নিতে আসে, এখান দিয়েই হয়। এটা পাইপের সাথে কানেক্ট করা, এটা এরকম বন্ধ থাকে, খুলে দিতে হয়। তো যেটা বলছিলাম যে বারান্দাটা নিচু হওয়ার কারণ হলো, এই যে দেখুন ধোবিঘাটের আমার মানে ওয়াশিং মেশিনের জায়গার মিটারটা, ওটা এত উপরে ওরকমই থাকে, খোলাই থাকে। বারান্দাটা নিচে হওয়ার দরুন বিল্ডারকে দেখাতে হয় না, ওটাকে ওরা ছাজ্জা বলে, যেটা আমরা বাংলায় বলি কার্নিশ আর কি, ছাজ্জা বলে। তো ওরা মানে বিএমসিকে ওটার জন্য টাকা দিতে হয় না, ওটা ফ্ল্যাটের কার্পেট এরিয়ার মধ্যে পড়ে না। আর আমাদের মানে ক্রেতাদের সুবিধা হলো যে আমাদেরও মানে ওটার দাম দিতে হয় না, কার্পেট এরিয়ার বাইরে থাকে বলে। তো এটা এখানকার নিয়ম আর কি।
বিল্ডারদেরও সুবিধা হয়, তো ম্যাক্সিমাম ফ্ল্যাটেরই ওই জন্য বারান্দা হয় না। মানে খুব পুরনো ফ্ল্যাটের কথা আমি জানি না এখানে, তবে নতুন এটাই নিয়ম নতুন ফ্ল্যাটের ক্ষেত্রে, যে ওটাকে ওরা ছজ্জা বলে। আর এইদিকে দেখুন উঠে পড়েছে, ও অর্ধেক টাইম মাটিতেই থাকে। ওর বাবার প্রথম কাপ চা খাওয়া হয়ে গেল, দ্বিতীয় রাউন্ড হবে আর কি। দেখুন ও অর্ধেক টাইম নিচেই থাকে। এই সারাক্ষণ বাবার সাথে যেন সেই ক্যাঙ্গারুর বাচ্চারা যেরকম লেগে থাকে না পেটের সাথে, ঠিক আমার ছোটটা বাবার সাথে ওই রকম ভাবে লেগে থাকে, যেখানে বাবা সেখানে ও। মানে যে দিনগুলোতে সুজন ট্যুরে যায় আমাকে জ্বালিয়ে খায়, কখন আসবে কবে আসবে। ও আমার থেকে বেশি সুজনের মানে শিডিউল জানে আর কি, যে কখনো কোথায় যাবে, কি করবে, কটায় ফিরবে। তো এত রোদ যে আমি পর্দাগুলো সকালে খুলতে পারি না। তো সুজনের এক রাউন্ড হয়ে গেছে, রিনাও এসে গেছে। তো রিনাকে বলেছি যে এবার আমাদের সকলের চা, কারণ ছোটটাও চা খেতে ভালোবাসে, আর বড়টা আর মাঝরাত্রির বলেইছিলাম। আর সুজন কাগজ নেই বলে ফুসফুস করছে। এই রিনা চা দিয়ে গেল, এবার সবাই মিলে একটু আরামে চা খাওয়া যাবে। তো রিনা চাটা করে, আজকে তো রবিবার, একটু লুচি করবে, করে ও চলে যাবে সকাল সকাল। তারপরে বাকি যা কিছু করার আমি দেখবো ধীরে সুস্থে। আর আমার একটু খুসখুসে কাশি হচ্ছে। আর এই যে ছোটজন আমার ভিডিও করেই যাচ্ছে, হাজার বারণ করলেও শোনে না। আর এই গরম চা আমার, আমি না চা একদম ঠান্ডা করে খাই, তো আজকে গরম চা খেতে গিয়ে আমার জিভে লেগে গেছে, সেই নিয়ে ছেলে বাবা দুজনেই হাসাহাসি করছে। তো যাই হোক, রবিবারের কাজের দিকে যাব। আর ভাবলাম একটু কথা বলে নিই, ছোটটাকে একটু মার কাছে পড়তে পাঠাবো। ও মাই বড়টাকেও হিন্দি দেখিয়েছে, ছোটটাকেও হিন্দি দেখিয়েছে। তো এই যে ও যাচ্ছে। আপনারাও সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কালকে কথা হবে। ততক্ষণের জন্য সকলকে নমস্কার।